জাতীয়তাবাদী দল বিএনপি দুই নম্বর ওয়ার্ড মাধাইপাড়া গ্রাম কর্তৃক আজকের এই বেগম খালেদা জিয়া, মরহুম বেগম খালেদা জিয়ার মিলাদ মাহফিলের উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে মুরব্বী সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর আমাদের নেত্রী সকাল ছয়টার সময় মৃত্যুবরণ করেছেন। তার জানাজা হয়েছে আপনার একত্রিশ তারিখে। সে আমাদেরকে শুধু বাংলাদেশকে না, গোটা পৃথিবীকে দেখা দিয়ে গেছে যে আসলে গণতন্ত্র কি, গণতন্ত্রের জন্যে যে লড়াই সে করে করে গেছেন তার প্রমাণ তার জানাতেই জানাজাতেই প্রমাণ হয়েছে। যারা গেছেন জানাজাতে তারা বলতে পারবেন, মানিক এভিনিউ যেখানে স্থান ছিল, যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, মানুষের কোনো শেষ ছিল না। যাই হোক, আর যেহেতু সময় হয়ে গেছে, সামনে নামাজ আজান হবে, ওদিকে না যায় আমাদের আর দুটো কথা বলবো। সেটা হলো দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন। এই নির্বাচনে আপনাদের তিন নম্বর ওয়ার্ডে দুইটা কেন্দ্র, একটা হলো ভেড়াপোড়া আর একটা হলো কালুপাড়া মাথাপাড়া যে প্রাইমারি স্কুল, এই স্কুল কেন্দ্র। আপনাদের ভেড়াপোড়া ভোট হলো আপনার চার ছয়টা কম আঠারোশো ভোট, আর আপনাদের এই কালুপাড়াতে ভোট হচ্ছে আপনার সাতাশশো পঁচিশ, প্রায় পঁয়তাল্লিশশো ভোট আপনাদের। এই ভোটটা আমাদেরকে সংগ্রহ করতে হবে। এখন সংগ্রহ করতে গেলে আমাদেরকে যারা এখানে গ্রাম থেকে শুরু করে আমাদের ওয়ার্ডে যে নেতৃবৃন্দগুলো আছেন তাদের সকলকে আন্তরিক হতে হবে। আমরা এক সময় নেতৃত্বের প্রতিযোগিতা করেছি, আবার নেতৃত্ব যখন প্রতিযোগিতা আসবে তখন আমরা সবাই যার যাই অবস্থান থেকে যাই যাই ইচ্ছা পোষণ করব এবং নেতৃত্বের প্রতিযোগিতা করব, এটা আলাদা সাবজেক্ট। কিন্তু এখন আমাদের যে মূল কাজ সেটা হলো আমাদের ধানের শীষকে নির্বাচিত করতে হবে, এবং এই ধানের শীষকে নির্বাচিত করার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য ঐক্য ঐক্য, এর কোনো বিকল্প নাই। আমাদেরকে ঐক্য থেকে আমাদেরকে এই ভোটে অংশগ্রহণ করতে হবে এবং আমাদের ভোটকে সংগ্রহ করতে হবে এবং এই ধানের শীষের প্রার্থীকে এখানে জয়যুক্ত করতে হবে। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার মুরব্বী এবং আমার নেতৃবৃন্দ সহ সকলের কাছে অনুরোধ, আপনারা নিজ নিজ গ্রামের, আমাদের যেই নিজের বাড়ি, প্রতিবেশী, তারপরে গ্রাম, আমরা এই বিষয়গুলো নজর দিব। ওখানে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাত আছেন, আরও হয়তো অনেকে থাকতে পারেন, কিন্তু একটা বড় দল, যে দলটা এবার নির্বাচনে অংশগ্রহণ করছেন আপনারা সবাই জানেন, আওয়ামী লীগ, আওয়ামী লীগের অনেক ভোট আছে এই তিন নম্বর ওয়ার্ডে, সেটা আপনারা আমরা সবাই জানি। যে এই ভোটটাকে আমরা কিভাবে সংগ্রহ করব, আমাদেরকে এই কাজটা মূলত করতে হবে। আমাদের হাতে আর আটত্রিশ দিন বা সাঁইত্রিশ দিন সময় আছে, আমাদেরকে এই কাজটা মূলত করতে হবে। আওয়ামী লীগের যে ভোটটা আছে, আমাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে, আমাদের প্রতি তাদের আস্থা বিশ্বাস, তারা যেন আমাদেরকে আস্থা এবং বিশ্বাস করতে পারে, এর ভাবে আমাদেরকে তাদের কাছে আগায় যেতে হবে এবং তাদের ভোটটা ধানের শীষের পক্ষে নিতে হবে। তার জন্য আমরা এই কাজটা আমরা সবাই মিলে কাজ করব এবং তাদেরকে আশ্বস্ত করব, কোনো ভালো মানুষ আমাদের বিএনপি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। এটা আমাদের মূল স্লোগান, যে আমাদের বিএনপি দ্বারা কোনো ভালো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, আর কোনো অন্যায়কারীর বিএনপিতে কোনো অবস্থান হবে না। কোনো চাঁদাবাজ বলেন, কোনো নিশাখর বলেন, দখলবাজি বলেন, এদের কোনো জায়গা বিএনপিতে হবে না। কিন্তু তারা আওয়ামী লীগ করে বলে তারা খারাপ না, তাদের তারা তো মানুষ, তারা তো সমাজবদ্ধভাবে বসবাস করে আপনাদের আমাদের সাথে। যারা খারাপ তাদের কথা বাদ দেন, যারা অনেকেই আছে আওয়ামী লীগ করে তাদেরকে আমাদের এই ধানের শীষের পক্ষে ভোট দেওয়ানোর জন্য আমাদের আমার চাইতেও আপনারা অনেকেই সিনিয়র ব্যক্তি আছেন, অনেকেই আমার চাইতে অভিজ্ঞ ব্যক্তি আছেন, আপনারা সবাই এই ধানের শীষের পক্ষে ভোটটা দেওয়ার জন্য কাজ করবেন। আর আমাদের ম্যাডাম খালেদা জিয়া মারা গেছেন, তার রুহের মাগফিরাত কামনার লক্ষ্যে আজকে যে আয়োজন এই ক্লাবের উদ্যোগে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমার সভাপতি কালাম চাচা বলেছেন যে এক মিনিট নীরবতার পরে আমাদের দোয়াটা হবে। আমরা এক মিনিট একটু সবাই বসে থেকে যাই যে অবস্থানে আছি, যেহেতু জায়গার সমস্যা, সেই অবস্থাতে আমরা নীরবতা পালন করব। করার পরে আপনাদের মনোযোগ কথা। আচ্ছা।